সিজন ওয়ানের বিপুল সাফল্যের পর ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে ইন্সপেক্টর নলিনীকান্ত সিজন টু। উনত্রিশে অগস্ট থেকে শুরু হবে এই ওটিটি প্ল্যাটফর্মে এই সিরিজের স্ট্রিমিং। সম্প্রতি হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ।
নলিনীকান্ত এক দেখার পরে মানুষ এনকোয়ারি করেছিলেন, খুব ভালো লেগেছিল তাদের সবার, তাই নলিনীকান্ত দুই হয়েছে। এই দুই রিলিজ করছে উনতিরিশে আগস্ট। এটা আমার কাছে একটা খুব আনন্দের একটা খবর, তার কারণ একটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে, ক্যারেক্টারটা এত পপুলার হয়েছে, আমার খুব কাছের একটা ক্যারেক্টার এটা। এবং ওয়ান যারা পছন্দ করেছেন, দুই তাদের অন্তত তিন গুণ ভালো লাগবে, এই ভরসা আমরা রাখছি। আউটডোর রয়েছে, দারুণ একটা ল্যান্ডস্কেপে আমরা কাজটা করেছি, এটা অ্যাকশন রয়েছে, যে চরিত্রগুলো রয়েছে তার প্রত্যেকের ব্যাকড্রপ খুব ওয়েল ডিফাইন্ড, খুব সুঅভিনীত একটা চমৎকার গল্প এটা। গল্পটা অনেক বেশি কমপ্লেক্স, একটা রহস্য গল্পে যেরকম হওয়া উচিত তার ডিটেকশনও খুব ইন্টেলিজেন্টলি করা হয়েছে। তো সব মিলিয়ে আমরা অলরেডি এরকম ভরসা পেয়েছি।
নলিনীকান্ত সিজন টু আসতে চলেছে খুব শিগগিরই। নলিনীকান্ত টুতে আমি নন্দিনীর ভূমিকায়। নলিনীকান্ত টু এর ডিরেক্টর হচ্ছেন সৌমিক চট্টোপাধ্যায়। সৌমিকদার সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, যদিও আমি নলিনীকান্ত সিজন ওয়ানে ছিলাম না, এটা নতুন গল্প। এর আগে আমরা অন্য একটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম, তবে এটা যেহেতু অনেক দিন ধরে শ্যুট হয়েছে এবং যেহেতু আমি অন্যতম মুখ্য ভূমিকায়, তো আমার বহুদিনই শুটিং ছিল এবং সৌমিকদার ডিরেকশনে অনেক দিন কাজ করার সুযোগ হয়েছে। রজতাভ দার সঙ্গে আমার প্রথম কাজ, সুপ্রভাত দার সঙ্গে প্রথম কাজ, এবং এরা সবাই আমার খুব পছন্দের অভিনেতা।
আসছে নলিনীকান্ত টু, সৌমিক চট্টোপাধ্যায় আমাদের সবার প্রিয়, তার সিরিজ। আমাদের এই শ্যুটটা দীর্ঘদিন ধরে নর্থ বেঙ্গলে হয়েছে এবং সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই কাজটা আমরা করেছি, আনন্দ করে করেছি। আশা করি আপনাদেরও নলিনীকান্ত ওয়ানের মতো টু আরও বেশি ভালো লাগবে।
আমি ইমন নামক চরিত্রে নলিনীকান্ত দুইয়ে কাজ করেছি। আপনারা নলিনীকান্ত সিজন ওয়ান আগেও দেখেছেন এবং সেটা খুবই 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 ভালো এক্সপোজার ফেলেছে সবার মনে। তো নলিনীকান্ত দুইয়ে আপনাদের কাছে আমি সবাই সবাইকে বলতে চাইবো যে দুইটা সিজন টুটা আরও অনেক বেশি রোমাঞ্চকর এবং থ্রিল আর সাসপেন্স নিয়ে একটা জমজমাটি গল্প আসছে।
নলিনীকান্ত এমন একজন গোয়েন্দা যিনি ভীষণই গোবেচারা, ভীষণই মজাদার মানুষ, ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু উনি যখন কাজটা করেন তখন কিন্তু খুব ইন্টেলিজেন্ট, বউকে ভয় পায় বাড়িতে। আর আমি সেই বউয়ের চরিত্রে অভিনয় করেছি। নলিনীকান্ত কিন্তু ভয়ঙ্কর বিরিয়ানি খেতে ভালোবাসে, আর আপনারা যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন তারা তারা প্লিজ বিরিয়ানির প্লেট সামনে নিয়ে অগস্টে আপনারা বসে দেখুন নলিনীকান্ত টু।
নলিনীকান্তর প্রথম ভার্সন, প্রথম season was a super hit, super hit web series ছিল। ক্লিকের জনগণরা খুব ভালোবেসেছিল, খুব ভালোভাবে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছিল। সেকেন্ড সিজনটা ওরকমই ধামাকাদার হতে চলেছে। আমি প্রথমটারও মিউজিক করেছিলাম, সেকেন্ডটারও মিউজিক করছি। আশা করি প্রথম প্রথম সিরিজের মতো এই সিরিজটাও এবং এই সিরিজের মিউজিকও সবার খুব ভালো লাগবে।
এই সিরিজটা আমাদের সবারই কাছের একটা সিরিজ, কারণ এর গল্পটা এত ভালো লেগেছিলো যার জন্যই সবার এর প্রতি ইনভলভ হওয়া। আর স্পেশালি আমার গল্পটা খুব ইন্টারেস্টিং লেগেছিলো। খুব শিগগিরই এই মাসের এন্ডেই সিরিজটাও আসবে, তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো।
ইন্সপেক্টর নলিনীকান্ত সিজন ওয়ানের বিপুল সাফল্যের পর দর্শকদের মনে কিন্তু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে কবে এই সিরিজের সিজন টু আসবে। এবার এই ট্রেলার ঘরানার এই ওয়েব সিরিজের সিজন টু আসছে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।